Hello viewers, সব দিনের মতন আজকেও চলে আসলাম একটা বাজারে। এখানে এসে বাজারটা সেরেনিওতে। দেখেন এখানে কত বড় পার্কিং প্লেস, এখানে আপনারা ফ্রিতে পার্কিং করতে পারবেন। আর বিভিন্ন ধরনের মাছ আইটেমগুলি এখানে একেবারে কম দামে পাওয়া যায়। এখানে গেলে আপনারা যে দেখতে পারেন, আপনাদেরকে ভিডিওর মাঝে অ্যাড্রেসটা দিয়ে দিব। অনেকই সুন্দর, অনেকই বড় বাজার মিলানোর মতন। এটা সেরেনিওতে মনসা ব্রিয়ানজার ভিতরে। তো একেবারে ট্রেন স্টেশনের লগেই আপনারা আসতে পারেন ট্রেনে, যে কোনো জায়গা থেকে, মনসা থেকে, লেক্কো থেকে। এখানে নামলেই সাথে সাথে আপনারা এই বাজারটা পেয়ে যাবেন। আর এখানে কম দামে অনেক ব্র্যান্ডেড কাপড় চোপড়, জুতা এগুলি পাওয়া যায়, যা আপনারা দেখতে পারতেছেন এখানে। বাট এখানে আপনাদের ছাঁটাই করতে হবে, মানে বাঁচতে হবে। অনেক ব্র্যান্ডেড কাপড়ও আছে, নতুনও আছে, পুরানো আছে, আর সেকেন্ড হ্যান্ড তো পাওয়াই যায়, এটা কোনো ব্যাপার না। এখানে বাজার অনেক বড়। তো আমরা আজকে গেছিলাম এখানে ঘোরার জন্য, কিছু বাজার সদাই করার জন্য, অনেক কিছুই কিনে আনছি। অবশ্যই আপনারা দেখতে পারতেছেন আমাদের ভিডিওতে। আপনারা চলে এখানে আসতে পারেন। কাঁচা বাজার, বাসা বাড়ির জিনিস, এই শ্যাম্পুগুলি আমরা নিছি হইল মাত্র 5 ইউরোতে তিনটা, যা সুপার মার্কেটে একটার দাম 3 ইউরো করে আপনারা পাবেন। তো আমাদের সাথে থাকেন, আমরা দেখি এখান থেকে আজকে কি কি কেনা যায়। আর অনেকই ব্র্যান্ডেড লেডিস ব্যাগগুলি এখানে পাওয়া যায়, যা আপনারা না দেখলে, না আসলে আপনারা ইমাজিন করতে পারবেন না।
না, এটি না, ওই সেদানো। ধন্যবাদ কত করে দেখতে। Quanto costa?
Dammi i mandarini buoni, Ma buoni, veramente.
Mai si è portato!